এটা হলো অরিজিনাল নেসক্যাফে, অরিজিনাল নেসক্যাফে কোম্পানি।
এটা হলো ডাইরেক্ট কোম্পানি থেকে, এটা কোম্পানি থেকে।
আর এটা হলো কোন কোম্পানি? এটা হলো নকল। এটা এখানে কোনো বাংলা লেখা আছে? বিএসটি এর কোনো সিল আছে? কিছুই নাই। বাইরে যেটা অরিজিনাল ইন্দোনেশিয়া থেকে আসার কথা ওটা বন্ধ হয়ে গেছে, এটা পুরোটাই নকল। তো এই নকল কপি আপনি এটা বিক্রি করতে পারবেন না। কেন করতেছেন? অরিজিনালটা করেন, এটা ভালো কথা, কিন্তু এটা কেন করতেছেন? এটা তো নকল।
না করলে আর করবো না, যা সেই জন্য।
Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। নেসলের কফি বিক্রি করেন না?
জি।
কফি মগ দেখি কি কি প্রোডাক্ট আছে কফি মগের দেখালাম। আর কি কি আছে এছাড়া? হাজি মিজান।
না, হাজি মিজানে পাঠাইছে।
আহা, আপনাকে আহাদ স্টোর তো এখানে ঠিকানা দেখতেছি আপনি দিগু বাবুর বাজার নারায়ণগঞ্জ।
জি না না, এটা দিছে না, আমরা ওদের মানে মৌলভীবাজার থেকে আনি, এখানে দিয়ে যায় ওনারা, এই হলো ওনারা দিয়ে যায়।
আপনি বলছেন দোতলা থেকে আনছেন, সরাসরি এখানে দিয়ে যায় মৌলভীবাজার থেকে।
জি জি।
আপনি না বললেন একটু আগে দোতলা থেকে আনছেন?
আর টুকটাক কোথাও থেকে দিয়ে গেছে হলো, ওর নাম হলো মনসুর, মনসুর, মনসুর
দিয়ে গেছে কে সেটা বলেন। মুন্সি মনসুর কি মৌলভীবাজার থেকে দিয়ে গেছে?
মৌলভীবাজার থেকে
দেন ফোন দেন, মনসুরকে ফোন দেন।
ম্যানেজার আছে দুটো।
এগুলা এগুলা বের করে দাও, এগুলা এই যে কফির এগুলো বের করে দাও।
জি, সালাম আলাইকুম।
ও ইসলাম, আপনি কে বলছেন?
জি, আমি গুলশান থেকে বলছিলাম।
গুলশান থেকে। আচ্ছা, কারণ বাজারে হাজি মিজান স্টোরে কি কফি সাপ্লাই দিয়েছেন আপনি নেসক্যাফে?
এটা আপনার গুলশান থেকে মাল গেছে, বাঁকুড়া টাকুড়া গেছে, গুলশান থেকে গেছে আপনার।
আচ্ছা, আমাকে বলেন গুলশান, আপনি তো এখানে আমি যে ওনাকে যে ক্যাশ মেমোটা দিয়েছেন ওটা লেখা হলো মেসার্স আহাদ স্টোর নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
তো এটা আপনি বলতেছেন গুলশান থেকে আপনার সাপ্লাই হয়েছে, কিন্তু মেমো আছে নারায়ণগঞ্জ। আমি এই বিষয়টা একটু স্পষ্ট করেন তো, আমি বুঝি নাই বিষয়টা কি।
ও এটা তো গুলশান থেকে সব মাল পাঠিয়েছি, গুলশান থেকে সব।
গুলশানে এটার ওয়্যার হাউস কোথায়, মানে গোডাউনটা কোথায় বলেন? গুলশান কোথায় এটা?
এটা আপনার ডিসিসি মার্কেটে, এটা আপনি
গুলশান ডিসিসি মার্কেট। দোকানের নাম কি?
হ্যাঁ, নব মার্কেট,
আমাকে ওই গুলশানের কি গুলশান ডিসিসি মার্কেট আপনি কোথায় থেকে কিনছেন?
আমি গুলশান থেকে বলছি, টিটু জেনারেল স্টোর থেকে আমি কিনে দিচ্ছি, টিটু জেনারেল
টিটু জেনারেল স্টোরটা কোন মার্কেটে অবস্থিত আমি আপনাকে সেটা জিজ্ঞেস করতেছি।
নবাব মার্কেট আপনার, এটা চকরা টাওয়ারের মার্কেট হলো।
এটা কোথায়? গুলশান একে?
হ্যাঁ, গুলশান একে।
নবাব মার্কেট, গুলশান এক।
জি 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 জি, গুলশান এক।
দোকানের নাম হলো টিটু জেনারেল স্টোর। এই টিটু জেনারেল স্টোরে কোথা থেকে আনে
জি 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 জি। ওনার আমি বলতাম না, আমি ওনার থেকে কিনা ওনারে দিচ্ছি, ঠিক আছে, আমি সাথে বলতে পারলাম না এটা।
আপনি জানেন না?
জি না, জি না, জি না।
আপনি এই দোকানে কত করে বিক্রি করেন প্রতিটা কোটা?
ওখানে মানে আমার জানি না, আমি আমার এক ড্রাইভারে দেখি না তো সেটা দেখছি কত করে, আমি একটু জিজ্ঞেস করে নিই কত করে ধরছে।
কয় কার্টুন আছে?
1 2 3 4 5 6 1 2 3।
10 কার্টুন।
জি 12টা।
প্রতি কার্টুনে কয়টা করে থাকে? 12টা, মানে 120টা আছে আপনার কাছে। এগুলা কি অরিজিনাল না নকল?
এই যে স্যার কফি দিছে, এটা তো মালয়েশিয়ান, এটা কিন্তু ইনপোর্টের মাল।
এটা হলো অরিজিনাল নেসক্যাফে, অরিজিনাল নেসক্যাফে কোম্পানির।
এটা হলো ডাইরেক্ট কোম্পানি থেকে, এটা কোম্পানি থেকে দিচ্ছে।
আর এটা হলো কোন কোম্পানি? এটা হলো নকল। এটা এখানে কোনো বাংলা লেখা আছে? বিএসটি এর কোনো সিল আছে? কিছুই নাই। বাইরে যেটা অরিজিনাল ইন্দোনেশিয়া থেকে আসার কথা ওটা বন্ধ হয়ে গেছে, এটা পুরোটাই নকল। এই নকল কপি আপনি এটা বিক্রি করতে পারবেন না। কেন করতেছেন? অরিজিনালটা করেন, এটা ভালো কথা, কিন্তু এটা কেন করতেছেন? এটা তো নকল।
না করলে আর করবো না স্যার, সেই জন্য।
আপনি তো আর তৈরি করেন না, আপনারা আমাদের তথ্যটা দেন, ঠিক আছে?
না না না, আমি কিনেছি। এটা কোম্পানি ওই যে কয়টাই আছে।
হ্যাঁ, এই যে এটা কত বিক্রি করেন?
না, পরে এটা হলো 510 টাকা।
510 টাকা বিক্রি করেন আপনি। কিনেন কত করে?
এটা 505 টাকা, 500 টাকা কিনে পড়ে।
দেন আমারে বেগম বাজার কার থেকে নিছেন? বেগম বাজার থেকে তো নিছেন।
হ্যাঁ, বেগম বাজার থেকে আনছিলাম স্যার, ওটা কোনো।
দেন আমারে রসিদটা দেন, ঠিকানা দেন, যেখানে দোকান এবং গোডাউন আছে ওই ঠিকানাটা আমাকে বের করে দেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর একটা গোপন তথ্যের ভিত্তিতে, আপনারা জানেন নেসক্যাফে নামক একটা কফি ব্র্যান্ড রয়েছে, একটা নামি দামি ব্র্যান্ড রয়েছে, ওই ব্র্যান্ডটা এখানে নকল করে বিক্রি করা হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে কারণ বাজারে বেশ কয়েকটা হোলসেল দোকান আমরা এসেছি এবং প্রায় 3টা দোকানে আমরা নকল কফি পেয়েছি। প্রায় আমরা 120 পিসের মতো কফি জব্দ করেছি এবং 3টা প্রতিষ্ঠানকে 80,000 টাকা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে এবং তাদের সতর্ক করা হয়েছে। এবং এই কফিগুলোর উৎস কোথায় সে তথ্য আমরা সংগ্রহ করেছি। আমরা ওখানে অভিযান পরিচালনা করব যে আসলে কফিগুলো কোথা থেকে আসলে সোর্সিং হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নকল ও ভেজাল প্রতিরোধে সবসময় অভিযান পরিচালনা করছে এবং ভবিষ্যতে এটা আরো জোরদার করা হবে।